পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত বহুলা অঞ্চলের মতিবাজার রাঁচিপাড়া শ্রী পঞ্চবীর ধাম পুজো কমিটির উদ্যোগে মা কালী, মা মনসা, ভগবান হনুমানের প্রাণ প্রতিষ্ঠা শুভ উপলক্ষে 51 জন কন্যাকে নিয়ে কলস যাত্রা এবং 3 দিনের অখণ্ড কীর্তন ও গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এ সময় পুজো কমিটির সদস্য বিক্রম লোহার বলেন যে আজ আমাদের মতিবাজার রাঁচিপাড়ায় মা মনসা, মা কালী ও হনুমান মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই উপলক্ষে আমরা 51 জন কন্যাকে সঙ্গে নিয়ে কলস যাত্রা বের করেছি। কলস যাত্রা মতিবাজার পরিক্রমা করে সিএল জামাত অঞ্চলের বড় পুকুর থেকে জল সংগ্রহ করে রাঁচিপাড়া এসে সমাপ্ত হয়। তিনি আরও বলেন যে এই উপলক্ষে আমরা 3 দিনের একটি সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করেছি। গীতা পাঠের জ্ঞান, অখণ্ড কীর্তন ও রামায়ণ পাঠের ব্যবস্থা করা হয়েছে। এই সময় শ্রী পঞ্চবীর ধাম পুজো কমিটির সদস্য বিশাল কিস্কু, বিবাস বাউরি, বিজয় রাজভর, রামকুমার ভূঁইয়া এবং জামশেদপুর থেকে আগত পুরোহিত নরেশ লোহার উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আর আজকে আমাদের এই গ্রামে 3 দিনের আয়োজন করা হচ্ছে, যেখানে মা কালী বা বজরংবলী মা মনসার প্রাণ প্রতিষ্ঠা স্বরূপে আজ এই অনুষ্ঠান রাখা হয়েছে। আজকে সম্পূর্ণভাবে 51টা মেয়েরা বাড়ি যাত্রা করবে, কলস যাত্রা হবে, মায়ের সাথে বাড়ি হবে, হনুমানজির কলস যাত্রা, কন্যা মেয়েরা যারা বাড়ি আজকে উঠবে আর নিয়ে তারপর আগে গিয়ে পুজো আরম্ভ হবে। তো এখন থেকে এখন বাড়ি আনতে সবাই যাবে, নিয়ে তারপর আসার পর পুজো। এটা আমাদের সামবিক সামনে সিএল জামাতে আমাদের বড় বাঁধে, ওখান থেকে আমাদের মায়ের বাড়ি আসে। ওই বাড়ি স্থাপনা হওয়ার পর নিয়ে তারপর বিধি পূর্বকে পুজো হয়। পুজো হওয়ার পরেই আমাদের দ্বিতীয় যে বিকেলে অনুষ্ঠান আছে, সেটা হয়ে গেল আমাদের চণ্ডীপাঠ, হবন এইসব আছে। তারপর অনুষ্ঠান রাত্রের দিকে আছে 7টার সময়, সেটা হলো নৃত্য অনুষ্ঠান, ডান্সের, ঠিক আছে, যেটা আমাদের সংস্কৃতি যথেষ্ট এই সব রেখে আয়োজন করা হয়েছে। তারপর দ্বিতীয় দিনও আমাদের রয়েছে, দ্বিতীয় দিন প্রোগ্রাম আমাদের আছে, সেটা হলো গীতা পাঠ, আমাদের রামায়ণ। আর তারপর রাত্রিবেলায় ভজন আছে দেবী মায়ের, মা মনসার আর বা বজরংবলী, মা কালীর গান হবে। অনেকগুলো সঙ্গীত করা হয়েছে, আর্টিস্ট মানে যথেষ্ট শিল্পীরা আসছে। সবাইকে আমার যথেষ্ট প্রণাম। আর আপনারাও আসো, আমি এতটুকু জানাবো, কারণ কি এটা একটা সবাইকার ছেলের সংগঠন দ্বারা, সবাইকার আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে এই জিনিসটা সম্পূর্ণ আমি করতে পারছি। বা এরকমই আপনার আশীর্বাদ বানায় রাখো। আর লাস্ট দিনে, আমাদের শেষ দিনে, রবিবার দিন, যেটা হলো 7 তারিখে, সেদিনে আমাদের যথেষ্ট আমাদের সামর্থ্য অতটা আমরা ভান্ডারা, খিচুড়ি এসব আয়োজন করেছি। তারপর রাত্রিবেলায় মায়ের বিসর্জন আছে, মা কালীর, যথায় আমরা বিসর্জন করে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে শেষ করে দেবো।
প্রসাদ কত লোক?
এইখানে আমাদের খিচুড়ি যথেষ্ট, আমরা 2000-এর টার্গেট নিয়েছি, 2000 লোকের। আর যথেষ্ট আমরা এটা করব আমাদের সামর্থ্যতে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম বিক্রম লোহার, আমার বাবার নাম রামেশ্বর লোহার।